নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আপনাদের নানান বশীকরণ, নানান কিভাবে স্বামী স্ত্রী আপনার সংসারে আপনি ভালো থাকবেন, কি করে বাচ্চারা ভালো থাকবে, এই নানান ব্যাপার নিয়ে কিন্তু আমি অনেক আলোচনা করেছি এবং আগামী দিনেও আবার নতুন নতুন আমি আপনাদের অনেক রকম বশীকরণ, তন্ত্র একটা কিন্তু বিশাল সাবজেক্ট, যে তন্ত্রকে যদি আপনি ঠিক মতো ধরে রাখতে পারেন, আপনি যদি অ্যাস্ট্রোলজিটাকে ঠিক মতো ঠিক উপযুক্ত মানুষকে নিয়ে ধরে থাকতে পারেন, তাহলে কিন্তু আপনি জীবনে, আমি 100% সত্য যে আপনি জীবনে অনেক উন্নতি করবেন। দেখুন, আপনার জীবনে একটা কিছু পাওয়ার আছে, ধরুন লটারি, ধরুন আপনার একটা ভালো বিবাহ বা ভালো সন্তান, ভালো ঘর বাড়ি, ভালো গাড়ি ইত্যাদি ইত্যাদি আপনার জীবনে কিন্তু একটা লেখা আছে, মানে উপরওয়ালা আপনার জীবনে লিখে দিয়েছে। কিন্তু তার মানেই যে আপনি পাবেন তা নয়। তার কারণ কেন আপনি পাবেন না? আপনি তো বলতে পারেন যে ভগবান উপরওয়ালা যদি আমাকে লিখে দেয় তাহলে আমি পাবো না কেন? হ্যাঁ, পাবেন না, সব ক্ষেত্রে লিখে দিলেও আপনি পাবেন না। কেন পাবেন না? আপনার কর্ম, আপনার কর্ম আপনার জীবনে একটা বাধা হয়ে দাঁড়াবে। তাই কর্মটাকে ঠিক রাখতে হয়, মস্তিষ্কটাকে ঠিক রাখতে হয়, মানসিকতাটাকে ঠিক রাখতে হয়, এরকম ভাবে অনেক কিছুই ঠিক রাখতে হবে। তাহলে কিন্তু উপরওয়ালা যেটা লিখেছে আপনি কিন্তু পেতে বাধ্য। সে যেই উপরওয়ালা যেটা লিখেছে সেটা কিন্তু উপরওয়ালা ফেরত নিতে পারবেন না। কেন পারবেন না? আপনি ঠিক, আপনি যদি কোনো ভদ্রলোককে বা আপনার নিয়ারেস্ট কোনো আত্মীয় স্বজন বা আপনার বন্ধু বান্ধব বা আপনার সন্তানকে যদি আপনি ধরুন 1000 টাকা দিলেন, আর সেই টাকাটা ওরা যাদের দিলেন তারা সৎ পথে ব্যয় করলো, তাহলে কিন্তু আপনি তাকে আবার দেওয়ার প্রস্তুতি তৈরি করবেন। কিন্তু আপনি যে 1000 টাকাটা দিলেন সেই টাকাটা যদি ওরা অন্যায়ভাবে অন্যায় ক্ষেত্রে যদি নষ্ট করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি দ্বিতীয়বার তাকে টাকাটা আর দেবেন না। ঠিক সেরকমই উপরওয়ালা। তাই উপরওয়ালা আপনার কপালে আছে বলেই আপনি পাবেন তার কোনো মানে নেই। তাহলে কি করতে হবে? এইটা পাওয়ার জন্য আপনাকে নিষ্ঠা, আপনার মানসিকতা, আপনার সুন্দর ব্রেন এবং ইষ্ট দেবতাকে আপনাকে ডাকতে হবে এবং আপনার প্রত্যেকটা পয়সা, আপনার কর্মগুলো একটা সঠিক পথে যেতে হবে, তাহলে কিন্তু আপনি 100% পাবেন। তাহলে আমি আজকে কি ব্যাপারে কথা বলছি? আমি বলছি যাদের পড়াশোনায় মন বসে না, আমাদের ঘরে অনেক বাচ্চা আছে, এই বাচ্চাগুলো আজ মোবাইল যেই জায়গায় নিয়ে গেছে আমাদের, আমাদের জীবন থেকে হারিয়ে দিয়েছে কি কি, আমাদের জীবন থেকে হারিয়ে দিয়েছে অনেক, আমি বলে শেষ করতে পারবো না। যেমন রেডিও হারিয়ে দিয়েছে, মানসিকতা হারিয়ে দিয়েছে, ভালোবাসা হারিয়ে দিয়েছে, আমি কত বলবো আপনাদের, তাই আমি এতগুলো বলতে চাই না। আমাদের জীবনের প্রায় 80% হারিয়ে দিয়েছে এই মোবাইলটা। আর এই মোবাইলের মধ্যে আসক্ত কিন্তু আমাদের বাচ্চারা। এই বাচ্চাদের মন আর কিছুতেই পড়াশোনায় বসে না। সেই পড়াশোনার থেকে কিভাবে আপনি আপনার জীবনে সেই বাচ্চাদের পড়াশোনাটা তার মাথায় মস্তিষ্কে ঢোকাবেন, তার জন্য কিন্তু আমি একটা ছোট্ট তন্ত্র আপনাকে বলছি। যখন আপনি মোবাইলটা আপনি আমার প্রোগ্রামটা স্টার্ট করছেন, ঠিক তখনই আপনি দেখতে পাবেন একটা ছক। এই ছকটা সুন্দরভাবে লাল কালি দিয়ে একটা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি একটা সাদা কাগজে আপনি বসে নিজে কেটে নিন। কাটার পরে আপনার সন্তানকে বলুন, এই যেই ছকটা কাটা আছে তার মানে আপনার সন্তান যেই দেবতাকে ভালোবাসে বা আপনি যাকে ভালোবাসেন সেই দেবতার রূপ ধরে আপনার সন্তানকে বলুন ও যেন একটু আরাধনা করে, বিশেষ করে সরস্বতীর যেন আরাধনা করেন। করার পর সেই কাগজটা একটা বাটির মধ্যে, সেই বাটিটা কাঁসার হলে ভালো হয়, সেই বাটির মধ্যে সেই কাগজটা, আঁকা কাগজটা আপনি রাখুন। রাখার পর একটু গঙ্গার জল তার মধ্যে ঢেলে দিন। ঢেলে দিয়ে ঠিক 3 দিন পর, মানে 72 ঘন্টা পর আপনি দেখবেন আপনার সেই বাটির মধ্যে যে জল, মানে আপনি যা লিখেছেন বাটির মধ্যে যে জল আছে সেই লেখাগুলো আস্তে আস্তে মুছে গেছে, সেই কালিটা সেই জলের সাথে মিশ্রণ হয়ে গেছে। ঠিক তখনই যদি আপনার এই কাজটা আপনি যদি বৃহস্পতিবার করতে পারেন, তাহলে আপনার হাতে এসে যাবে শনিবার 72 ঘন্টা। শুক্র শনি বৃহস্পতি শুক্র শনি আপনার আসবে 24 ঘন্টা। যদি আপনি বুধবার করতে পারেন তাহলে আপনার কাছে আসবে 72 ঘন্টা। আপনি 24 ঘন্টাও করতে পারেন, 72 ঘন্টাও করতে পারেন। আপনি কি করবেন, যখন আপনার ওই জলটার মধ্যে আপনার লেখাগুলো যখন মিশে গেছে, মিশে যাওয়ার পরে সেই জলটা আপনার বাচ্চার যতগুলো বই আছে তার মধ্যে একটু একটু করে ছিটিয়ে দিন। আর বাকি জলটা আপনি কোনো জলাশয়ে ফেলে দিন, তবে শুদ্ধ জলাশয়, ড্রেনে নয়, কোনো পুকুরে, কোনো গঙ্গায়, এইসব জায়গায় বা কোনো ঝিলে আপনি কিন্তু এই জলটা বাকিটা আপনি ভাসিয়ে দিন।
আপনি দেখুন, যেই বাচ্চা মোবাইলে আসক্ত, যেই বাচ্চা ঠিকমতো পড়াশুনো করেন না, সেই বাচ্চা আস্তে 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 আপনার সেই বইয়ের দিকেই তার জ্ঞানটা, তার মস্তিষ্কটা আস্তে আস্তে চলে যাবে এবং সে পড়াশোনায় কিন্তু মনোযোগ দেবে এবং আপনারা যারা বাবা মা আছেন তাদের সবাই ভালো লাগবে এবং আপনারাও আনন্দ পাবেন যে আপনার বাচ্চা অনেক কিছু ছেড়ে দিয়ে বইয়ে মনোযোগ দিয়েছে। নমস্কার।